বাইকটার ড্যাশবোর্ডের ভিউ দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন যে এটা কি বাইক, তবে এক্সজস্টের সাউন্ড সুপার। আর এই বাইকটা কিন্তু সুপার মডিফাইড একটা বাইক। আজকে আপনাদেরকে এই বাইকটা শো করব অ্যান্ড এই বাইকটার কোন পার্টে কত টাকা খরচ হয়েছে হয়তো ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব না, তবে বেসিক একটা ধারণা দেওয়ার জন্য ট্রাই করব। I think এই বাইকটার মডিফিকেশন আপনাদের সবার কাছেই ভালো লাগবে অ্যান্ড অনেক ইউনিক একটা কালার মডিফিকেশন করা। তো বাইকটাতে কি কি মডিফিকেশন করা বা কি কি সেট আপ করা আপনাদেরকে কোনো একটা ফাঁকা জায়গাতে গিয়ে শো করার জন্য ট্রাই করি। তবে বাইকটা রাইড করতে না সুপার একটা ভাইব কাজ করতেছে। বাইকটা সামনে রাখা হয়েছে অ্যান্ড এখানে কিছু পিচ্চি বাচ্চা বাইকটা হাতাহাতি করতেছে। এই তোমরা কি বাইকটা ভালো লাগছে?
না, সুন্দর দেখা তুমি সুন্দর আছে যেটা দেখতে দেখছ বাংলার বাচ্চা।
হ্যাঁ, কি বাইক এটা? হ্যাঁ, এটা কি বাইক?
দেখ, তুমি কি ইউটিউবার? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Camera।
Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে এই স্পেশাল বাইকটার ব্যাপারে আইডিয়া দিব, তবে তার আগে আইডিয়া দিব আমার এই স্পেশাল ILM হেলমেটটার ব্যাপারে। ILM use করা হয় অনেক দিন ধরে। ILM এর আগে যে হেলমেটটা আমি ইউজ করতাম এক্সেভার Z501, আর এই হেলমেটটার মডেল হচ্ছে ILM MF 509। তো এই হেলমেটটা লাস্ট 6 মাস ধরে আমি কন্টিনিউ ইউজ করতেছি অ্যান্ড 6 মাসে 6000 কিলোমিটার মতো হেলমেটটা পরে পথ চলা ডান। এই হেলমেটটা নিয়ে অনেকের অনেক ধরনের কমেন্ট। আমি যখনই যেই এরিয়াতে যাই, যে কোনো ভাই ব্রাদারের সাথে কথাবার্তা হয়, তাদের ফার্স্ট কমেন্টই থাকে, ভাই আপনাকে চিনছি এই হেলমেটটা দেখে। মানে হেলমেটটা আমাকে যে টাইপস একটা ভাইব দেয়, আর এই হেলমেটটা কিন্তু আমি কন্টিনিউ ইউজ করতেছি কারণ হেলমেটটার লুকস, এই লুকসটা I think আপনাদের সবারই কম বেশি ভালো লাগবে। ডিফারেন্ট একটা লুকস অ্যান্ড এই লুকসটার প্রেমে আমিও পড়ছি। যখন এই হেলমেটটা পরে আমি যে কোনো ভিডিও শ্যুট করি বা বাইক রাইড করি, তখন কিন্তু আমার মধ্যে আরও বেটার ফিলিংস কাজ করে। হেলমেটটা নিয়ে আপনাদের কাছে একটা প্রশ্ন, হেলমেটটা আপনাদের কাছে কেমন লাগছে? যদি আমি আমার পার্সোনাল মতামত শেয়ার করি, আমি বাইকিং কমিউনিটিতে আসার পরে আজ পর্যন্ত যতগুলা হেলমেট ইউজ করছি, এই হেলমেটটার লুকস আমার কাছে নাম্বার ওয়ান। হেলমেটটার সাথে আপনারা দুইটা ভাইজর পাবেন, একটা ক্লিয়ার ভাইজর, একটা রেবো ভাইজর। অ্যান্ড ভাইজরটা ওপেন করার সাথেই এক্সট্রা একটা সানভাইজার। 1450 গ্রাম হেলমেটটার টোটাল ওয়েট। বাট আমি যখন হেলমেটটা পরে বাইক রাইড করি, আমার কাছে মোটেও ফিল হয় না যে 1450 গ্রামের একটা হেলমেট আমি ইউজ করতেছি, কারণ হেলমেটটার ওয়েট ডিস্ট্রিবিউশন যথেষ্ট ভালো। যেহেতু ভাইজর নিয়ে আমি কথা বলতেছি, এই হেলমেটটাতে ভাইজরে এক্সট্রা একটা সিস্টেম ইউজ করা হয়েছে, যেই সিস্টেমটা আমার কাছে সুপার লাগছে। অন্যান্য হেলমেটে সচরাচর এই ব্যাপারটা দেখা যায় না, বা একটা ভাইজর চেঞ্জ করতে পেইন হয়ে যায়। আপনারা রেভো ভাইজরটা ইউজ করতেছেন, ভাবতেছেন হুট করে ক্লিয়ার ভাইজরটা ইউজ করবেন, তো ইজিভাবে এইখানে একটা স্ক্রু মতো আছে, জাস্ট এটাকে ঘোরানোর পরেই ভাইজরটা কিন্তু খুলে যাবে। অ্যান্ড আবার যখন ভাইজরটা চেঞ্জ করবেন, এটাকে বসিয়ে দিয়ে এটাকে সুন্দর করে টাইট দিয়ে দিলেই কিন্তু ভাইজরটা সেট হয়ে যাবে। সো এই ফিচারটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। হেলমেটটার চিনে অ্যান্ড হেডে দুইটা করে এয়ার ভেন্টিলেশন সিস্টেম ইউজ করা হয়েছে। বাতাসটা খুব সুন্দরভাবে পাস করে অ্যান্ড পেছনের এই এক্সজস্টটা দিয়ে বের হয়ে যায়। এই হেলমেটটাতে ব্ল্যাক ইপিএস ফোম ইউজ করা হয়েছে। যেহেতু লাস্ট 6 মাস ধরে হেলমেটটা আমি ইউজ করতেছি, প্যাডিংটা এখনো পারফেক্ট আছে। হেলমেটটাতে কমিউনিকেটর হোল দেওয়া আছে। অলরেডি আমি কিন্তু আমার কমিউনিকেটর এই হেলমেটটাতে ইউজ করতেছি। হেলমেটটার এই ভিউ অ্যাঙ্গেলটা নিয়ে যদি আমি আপনাদেরকে শেয়ার করতে যাই, ফ্রন্টের ভিউ, সাইডের ভিউ খুব সুন্দরভাবে দেখা যায়। ভিউ অ্যাঙ্গেলটা অনেক বেশি ওয়াইড। কিছুদিন আগে সাজেক রাইডে হেলমেটটা আমার কাছ থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সাইডের এই মেকানিজমটা ভেঙে যায়। ঢাকায় আসার পরেই আমি ILM কে নক দিই অ্যান্ড এই মেকানিজমটা আমি অ্যাভেলেবেল পাই। সো স্পেয়ার পার্টস নিয়ে আপনাদেরকে চিন্তাই করতে হবে না, স্পেয়ার পার্টস সবসময় অ্যাভেলেবেল পাবেন ILM Bangladesh এর কাছে। আর লাস্টলি শেয়ার করব এই হেলমেটটার প্রাইসের ব্যাপারে। এই হেলমেটটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। তাহলে এখন চলেন এই স্পেশাল বাইকটা নিয়ে কথা বলা যাক। ফার্স্টে বলি আমি, এই বাইকটার প্রাইস কিন্তু 9 লাখ টাকা। 9 লাখ টাকা বলতে যেহেতু এইটা ইন্দো R15 V3, এটার প্রাইস হচ্ছে 5 লাখ টাকা। অ্যান্ড এই বাইকটাতে ফুল মডিফিকেশন কস্ট হচ্ছে অ্যারাউন্ড 4 লাখ টাকা প্লাস। তাহলে টোটাল বাইকটার প্রাইস আসলো কত? 9 লাখ টাকা প্লাস।
বাইকটাতে টোটাল তিনবার কালার করার পরে ফাইনাল কালারটাই হচ্ছে ক্যান্ডি অরেঞ্জ। আর এই কালারটা করতে খরচ হয়েছে 26,000 টাকা। যদি আপনারা এই কার্বনটা লক্ষ্য করে দেখেন ড্যাশবোর্ড সাইডে, ওই সাইডেও, তো এই ফোর্স কার্বনটার জন্য খরচ হয়েছে 36,000 টাকা। দেন চলে আসি বাইকটার এই ফ্রন্টের লুকসটা। ফ্রন্টের এই লুকসটা অনেকের কাছেই পরিচিত, বাট এই লুকসের মধ্যেও কিন্তু অনেক ধরনের পরিবর্তন আছে। এইখানে মাডগার্ডটা সেট করা, লেফট সাইড অ্যান্ড রাইট সাইডে দুইটা বিগ ডিস্ক সেট করা। এই ডিস্কটা হচ্ছে 320 mm এর। এইটার প্রাইস না ওঠানামা করে, কখনো এটার প্রাইস থাকে ৯,৫০০ টাকা, কখনো 10,000 টাকা, আবার কখনো 6,000 টাকা। এই মিররটা, যদিও মিরর ভিউটা পারফেক্ট না, এইটা জাস্ট সৌন্দর্যের জন্যই সেট করা হয়েছে। এটার প্রাইস 2200 টাকার মতো। অ্যান্ড ইএমএস এর ভাইজর, এই ভাইজরটাও আপনারা দেশ থেকে কালেক্ট করতে পারবেন। এই বাইকটাতে যেই পার্টগুলা মডিফিকেশন করা হয়েছে, ম্যাক্সিমাম সব পার্টই ইন্দোনেশিয়া অ্যান্ড থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা অ্যান্ড অরিজিনাল। এই কন্ডম ট্যাঙ্কটাও কিন্তু থাইল্যান্ড থেকে আনা, যেটার প্রাইস পড়ছে 12,000 টাকা। আর আর ইয়ামাহা, এই সিটটাও থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। R1M এর মোল্ড থেকে বানানো পেছনের এই ব্যাক প্যানেলটা, এইটা কিন্তু আমার কাছে সুপার লাগছে। এইটার লুকস যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এগ্রেসিভ একটা ব্যাপার কিন্তু পেছন থেকে কাজ করে। অ্যান্ড আপনাদেরকে এই ফোল্ডিং নাম্বার প্লেটটা শো করা হলো, এটা বাংলাদেশ থেকেই আপনারা করতে পারবেন। তবে এই পার্টটার দাম জানেন কত? এই পার্টটার দাম হচ্ছে 45,000 টাকা। এখানে ছোট্ট দুইটা ইন্ডিকেটর, বডিতেও দুইটা ইন্ডিকেটর সেট আপ করা, যেটা সচরাচর আমরা দেখে থাকি। Full titanium set up, exhaust R9, এইটার প্রাইস হচ্ছে 39,000 টাকা। এই এক্সজস্টটা কিন্তু আমার কাছে ইউনিক অ্যান্ড ডিফারেন্ট লাগে। এই বাইকটার ফ্রন্টের রিম, রেয়ারের রিম অ্যান্ড ভেতরের ফুল সেট আপ, এই সেট আপটার প্রাইস পড়ছে 66,000 টাকা। তাহলে আপনারা চিন্তা করেন, একটা রিমের সেট আপের প্রাইসই হচ্ছে 66,000 টাকা। ব্র্যাম্বোর ক্যালিপার ফ্রন্টে অ্যান্ড রেয়ারে, এই ক্যালিপার ফুল সেট আপটা করতে খরচ করা হয়েছে 1.5 লক্ষ টাকা। মিশেলিনের দুইটা tyre set up, front tyre size 120/70 and রেয়ারের টায়ারটা দেখছেন কতটা বিগ।
পেছনের টায়ারের সাইজ আপনাদেরকে দেখেই বলি, 180 সেকশনের টায়ার। অ্যান্ড এই টায়ারের পেয়ারের প্রাইস পড়ছে 60,000 টাকা প্লাস। বেলি প্যান্টটা সেট করা, সুইং আর্ম কভারটা সেট করা। এই অ্যাডজাস্টেবল সাসপেনশনটার নাম হচ্ছে রাইড ইট, আর এইটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। O-ring chain set up, local brand, Indonesian. এই চেনটাও কিন্তু একটা গোল্ডেন গোল্ডেন ভাইব দিছে বাইকটাতে। বাইকটার ইন্টারনাল কিছু চেঞ্জ আছে, যেমন হ্যারিকেনের এয়ার ফিল্টারটা ইনস্টল করা, অ্যান্ড ওইটার প্রাইস হচ্ছে ৯,৫০০ টাকা। ফুটরেস্টটা হচ্ছে নুই রেসিং প্রজেক্টের। এই ফুটরেস্টটার জন্য রাইডিং পজিশন আরও বেশি এগ্রেসিভ। ব্রাম্বোর মাস্টার সিলিন্ডার, ডোমিনারের কুইক থ্রটল, স্টিয়ারিং ডাম্পার, গ্রিপটাও সুন্দর, সাথে আরসিবির একটা কভার। দুই সাইডে এক্সট্রা এই পার্টগুলো সেট আপ করা হয়েছে। এই পার্টগুলোর জন্য কিন্তু বাইকটা ইউনিক লাগে। বাইকটার কিছু কিছু পার্টসের দাম হয়তো আপনাদের কাছে একটু বেশি মনে হবে, তার কারণ পার্টসগুলা বাইরে থেকে ইম্পোর্ট করা। বাইকটা রাইড করতে কিন্তু সুপার একটা মজা অ্যান্ড এগ্রেসিভ একটা ভাইব কাজ করে। হ্যান্ডেল বার, ফুটরেস্ট অ্যান্ড এক্সজস্টের জন্য। ও মাই গড, টান দিতেই 70। বাইকটার ইন্টারনাল আরও অনেক মডিফিকেশন নিয়ে হয়তো আপনাদের সাথে কথা বলা হয় নাই, but power super super. Exhaust থেকে লাউড একটা শব্দ আসতেছে, যদিও আমি ট্রাই করতেছি এক্সজস্টটা না ফাটানোর জন্য। 3-4 গিয়ারে রেখে যখন আমি বাইকটা রাইড করতেছি তখন এক্সজস্টের সাউন্ডটা অনেকটাই কম বোঝা যাচ্ছে। এখন যে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা আমি আপলোড করতেছি, এর পরেও নাকি এই বাইকটাতে আরও মডিফিকেশন করা হবে। তো যার মডিফিকেশনের নেশা আছে সেই জানে যে একটা বাইক মডিফিকেশন করতে কত মজা অ্যান্ড ইউনিক একটা লুকসে যখন বাইকটা আসে তখন অনেকের কাছ থেকে না বাইকটা নিয়ে অনেক ধরনের কমেন্ট পাওয়া যায়। হ্যাঁ, কিছু নেগেটিভ কমেন্টও হয়তো আসবে, অনেকেই বাইক মডিফিকেশনের বিপক্ষে থাকবে। তবে আমি যদি আমার ব্যাপার শেয়ার করি, আমি কিন্তু বাইক মডিফিকেশনের পক্ষে, কারণ আমি নেক্সটে যেই বাইকটা নিব ওই বাইকটাতে সুপার একটা মডিফিকেশন দেওয়ার জন্য ট্রাই করব। আর 60 ফিটের রাস্তায় সবসময় যেই ব্যাপারটা হয়ে থাকে, জ্যাম জটে একাকার একটা ব্যাপার। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনাদের যদি এই বাইকটা নিয়ে কোনো রকমের কোনো মতামত, কমেন্ট থাকে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ওকে ওকে, বাইকটাতে 4 লাখ টাকার মডিফিকেশন করা ব্যাপারটা ঠিক আছে, বাট এই বাইকটা নিয়ে কমফোর্ট রাইডের কথা খুব একটা চিন্তা করা যাবে না। আমার মনে হয় ঢাকা সিটির মধ্যে রাইডটা দিলে ঠিক আছে, আর যদি লং রাইডে আমি এই বাইকটা নিয়ে বের হতে চাই আর রাস্তাঘাটের অবস্থা যদি এমন ভাঙাচোরা থাকে তাহলে লাইফ শেষ। অলরেডি এতটুকু ভাঙাচোরাতেই আমার হাতের অবস্থা 12টা বেজে গেছে অ্যান্ড ব্যাক পেইন, ঘাড়ের ব্যথা শুরু হয়ে গেছে। তো আমি 4 লাখ টাকা খরচ করব ওইটা জাস্ট ভাইবের জন্য, বাট এই বাইকটা থেকে কমফোর্ট রাইড ব্যাপারটা আশা করা যাবে না, আমার কাছে এইটাই ফিল হচ্ছে। ওকে, ওরে জীবন শেষ।